আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের এই প্রাণের চৌদ্দগ্রাম তেরোটি ইউনিয়ন নিয়ে গঠিত একটি ঐতিহ্যবাহী উপজেলা। আমরা যারা কাশীনগর, মুন্সিরহাট, শুভপুর ও শ্রীপুর ইউনিয়ন থেকে আসছি, তারা মিয়ার বাজার, যমুনা, শীতল অথবা অন্য যে কোনো গাড়ি উঠে উপজেলা নামবো এই কথাটি বললে হবে। উপজেলা গেটে নামার পর ডান পাশের রাস্তা উল্টো দিকে চৌদ্দগ্রাম উপজেলা পরিষদ দেখা যাবে। রাস্তার পার হলেই গন্তব্য। আর পাশে দেখেন অনেক সুন্দর একটি মসজিদ, অনেক সুন্দর প্রশস্ত, অনেক সুন্দর আমাদের এই প্রাণের চৌদ্দগ্রাম উপজেলা পরিষদ। আর যারা এনআইডি সংশোধনের জন্য আসবেন, সিধা চলে যাবেন, সিধে সামনে চলে যাবেন। যাওয়ার পরে হাতের বাম সাইডে যাবেন। এখানে দুটি বিল্ডিং গঠিত ছোট ছোট। লাস্ট বিল্ডিংটা হলো ওখানে এনআইডি সংশোধনের জন্য করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।